সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভালো ভিডিওতে। নিশ্চয়ই টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কিসের উপর ভিডিও হবে। তো দেখো বীজতলা করতে এসেছি, ঠিক আছে। বীজতলা কাজ করলাম, একাই গাড়ি চালাচ্ছি আর কি, ভিডিও করতে পারছি না। তো বীজতলার কাজ আমাদের এদিকে শুরু হয়ে গেছে। ওই দূরে একদম সেই যে দেখতে পাচ্ছ ঘরের ওখানটা, ওখানে অনেকগুলো দাগ কাজ হয়েছে। তো এখানটা করে আর কি মাঠ থেকে উঠে আমাদের ওই দিকের মাঠে, মানে আমাদের এখানে বাড়ি সেই মাঠে চলে যাবো, ঠিক আছে। তো ভিডিওর সাথে থাকো, কীরকম কী মাটি হচ্ছে না হচ্ছে, গাড়ির পারফরমেন্স দেখাবো। আর ভিডিও যে কারণে দিতে পারিনি, আমার একটু বাড়িতে নেটওয়ার্কের প্রবলেমের কারণে আর কি টলের ভিডিওগুলো দিতে পারছিলাম না। তো এবার দেবো, ঠিক আছে, নেটওয়ার্ক ঠিক হয়েছে, দেবো এবার বাড়িতে। তো ভিডিওগুলো থাকো, চ্যানেলে থাকো, নিশ্চয়ই নতুন ভিডিও পাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো গাড়ির ভেতর থেকে দেখাবো, নিজেই গাড়ি চালাচ্ছি, ঠিক আছে। গাড়ির ভেতর থেকে দেখাবো কীরকম মাটি হচ্ছে না হচ্ছে। আর ওই আমার একটা ভাই বসে রয়েছে, দেখো, ওকে আজ আমার হেল্পারি করতে নিয়ে এসেছি, ঠিক আছে। তো চলো ভিডিওর সাথে থাকো, সবই দেখাচ্ছি। তো আরপিএম সেট করে দিয়েছি, দেখো এখানে রোটার ঘুরছে, ঠিক আছে। তো এর 1 নম্বরে যত হচ্ছে, কতটা শুনতে পাচ্ছ বলতে পারবো না। তো এর 1 নম্বর দেওয়া আছে, দেখো। তো এদিকে মাটিটা দেখাই তোমাদেরকে, দেখো মাটি দেখো, আরপিএম ড্রপ করেনি, দেখো আরপিএম ড্রপ করছে না, ঠিক আছে, আরপিএম ড্রপ করছে না, দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই আরপিএম ড্রপ করছে না। 1600 আরপিএম রাখা আছে, 1600 আরপিএম রাখা আছে, দেখলেই বুঝতে পারবে। তো রোটারে প্রচন্ড আওয়াজ হচ্ছে, ঠিক আছে, দেখো রোটারে আওয়াজ হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ নিশ্চয়ই, রোটারে আওয়াজ হচ্ছে প্রচন্ড। তো এইভাবে চলছে, আবার ভিডিও করে আবার দেখাচ্ছি। তো দেখো আমাদের কালকে রাত্রিরে জল হয়েছে, ঠিক আছে। তো মাটি ভিজে আছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, দেখো মাটি জড়াচ্ছে। তারপরেও আর কি গাড়িতে দেখো রোটারে আওয়াজ হচ্ছে, ঠিক আছে। কারণ আমাদের এদিকের মাটি আমি আগেও বলেছি ভিডিওর মধ্যে যে কীরকম মাটি হয় না হয়, ঠিক আছে। তার মধ্যেও দেখো রোটার আওয়াজ হচ্ছে, দেখো রোটার আওয়াজ দেখো। দেখো গাড়িটা এখান থেকে ঘুরছি, ঠিক আছে। এবার ওই আগের আদরটা ধরবো, যার কারণে একটা আদর ফেলে দিয়েছি, তারপরে ওই ওখান দিয়ে ওটা ধরবো আদরটা। তো দেখতে থাকো খালি ভিডিওটা, আমি আর কিছু বলবো না। আরপিএম ড্রপ নেই, ঠিক আছে, দেখো আরপিএম ড্রপ নেই। কাজ শেষ হয়ে গেছে, ঠিক আছে, এবার বাড়ি যাবো। তো হচ্ছে গাড়ি তুলে নিয়ে চলে এসেছি চাচুর জমিতে, ঠিক আছে। ওই দূরে চষছিলাম, এগুলো সব চষা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সেই একটা দূরে আছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ ওই বাড়ি, ওই বিল্ডিংগুলোর গায়ে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার কোনো অন্য নতুন ভালো ভিডিওতে।